Oh, he's bowled him. Hits that seam. Gentle comeback.
Mustafiz থাকলে IPL এ আমরা ফাইনালে যেতাম। যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাত্র 10 রান দিয়ে 4 উইকেট নেওয়া ফিজকে নিয়ে লাইভে এসে বোমা ফাটালেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, T20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3টি T20 ম্যাচের সিরিজ নির্ধারণ করা হয় বাংলাদেশের। তবে ইতিমধ্যে লজ্জাজনকভাবে দুটি ম্যাচ হেরেছে টাইগাররা।
From the northern end.
বোলাররা দুর্দান্ত করলেও ব্যাটারদের ব্যর্থতার কারণেই মূলত এই হার।
But the movement going up very well.
আর আজ তৃতীয় ও শেষ T20 match হারলেই হোয়াইট ওয়াশ। আর এমন হোয়াইট ওয়াশে লজ্জা হওয়া থেকে রক্ষা করলেন মোস্তাফিজুর রহমান। IPL এ ধোনির টেকনিক ব্যবহার করলেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে। নিজের দুর্দান্ত কাটার স্লোয়ার ভেলকিতে মাত্র 6 রান দিয়ে 4টি উইকেট তুলে নিয়েছেন এই মোস্তাফিজ, যার কারণে স্বল্প রানেই গুটিয়ে যায় যুক্তরাষ্ট্র। আর এ ম্যাচে মোস্তাফিজের এমন বোলিং তাণ্ডব দেখে লাইভে এসে রীতিমতো বোমা ফাটিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, মোস্তাফিজ একটি রত্ন, যার প্রমাণ সে IPL এ প্রতিটি ম্যাচেই দেখিয়েছে। আমাদের দুর্ভাগ্য যে কোয়ালিফায়ার ম্যাচে মোস্তাফিজ ছিল না, যার কারণে IPL এর ফাইনাল খেলার স্বপ্ন থেকে ছিটকে গেছি আমরা। এরপর ধোনি বলেন, তবে মোস্তাফিজের জন্য রইল শুভকামনা, বিশ্বকাপে সে ভালো করুক, দেশকে চ্যাম্পিয়ন বানাক, এতেই আমি খুশি। তো প্রিয় দর্শক, মোস্তাফিজকে বলা ধোনির এমন বক্তব্যটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।